আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও ফুড পয়জনিং রোগে আক্রান্ত গাভী নিয়ে। অতিরিক্ত খুদের ভাত খাওয়ার কারণে গাভীর পেট ফুলে ফুটবলের মতো হয়ে গেছে। এর মধ্যে খুদের ভাতটা ছিল বাসি খাবার। এই বাসি খাবার, চুকা খাবার, দুর্গন্ধযুক্ত খাবার খাওয়ার কারণেই আরও একটু বেশি সমস্যা হয়ে গেছে। এরপর খামারি পেট খালি হওয়ার জন্য, হজম শক্তি বৃদ্ধির জন্য আবার খাওয়াইছে 7 আপ। সব কিছু মিলে একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে। আসলে ফুড পয়জনিং হওয়ার পর কি করতে হবে এটাই আমরা জানি না। না জেনে বিভিন্ন আবোল তাবোল গ্রাম্য অতীত চিকিৎসায় আমরা মত্ত থাকি। এরপর দেখা যায় গরু মারা যাওয়ার অবস্থা হয়ে যায়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আমরা যারা খামার করি, ছোট বড় মাঝারি, সবাই এই ফুড পয়জনিং রোগের সাথে কম বেশি পরিচিত। তো গরুকে যখন দানাদার খাবার দেবেন, এর মধ্যে খুদের ভাতটা না রাখলেই ভালো হয়। যদি আপনারা দানাদার খাবার খাওয়াতে চান তাহলে ভুট্টা ভাঙা, গম ভাঙা, খেসারি ভাঙা এগুলো একসাথে মিশ্রিত করে ভাঙিয়ে পরিমাণ মতো খাওয়াতে পারেন, সিদ্ধ করেও খাওয়াতে পারেন, আপনারা কাঁচাটাও খাওয়াতে পারেন। তবে যারা অতিরিক্ত খুদের ভাত খাওয়ান, গ্রামে বিশেষ করে এই বিষয়টা পরিলক্ষিত হয়। খুদের ভাত রান্না করা বেঁচে যাওয়া ভাত সকালবেলা গরুকে দেওয়া এবং ময়দা আটা রান্না করে সেগুলোর চা তৈরি করে খাওয়া গরুর স্বাস্থ্যের জন্য, দেখা যায় অধিকাংশ গরু ফুড পয়জনিং হয়ে মারা যায় এবং অতিরিক্ত পাতলা পায়খানা হলে গরুর শারীরিক অবস্থার খুবই অবনতি হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অতি তাড়াতাড়ি গরু মোটা তাজা করানোর জন্য যে খাদ্যগুলো রাখা হয় এর মধ্যে এক নম্বরে হলো খুদের যা এবং আটা ময়দা, এগুলো একসাথে মিশ্রিত করে গরুকে ওভারডোজ করে খাওয়ানো হয়। খামারের এটা গ্রামগঞ্জে সবচেয়ে বেশি খাওয়ায়। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, খুদের যা আটা ময়দা রান্না করে যা খাওয়ানো, এগুলো গরুর জন্য মারাত্মক একটা ঝুঁকি এবং মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই গরুকে দানাদার খাবার খাওয়ানোর মধ্যে ভুসি, ফিট, ভুট্টা ভাঙা, গম ভাঙা এগুলোই খাওয়াবেন এবং সঠিক পরামর্শের জন্য আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা উপজেলা প্রাণী সম্পদে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে আপনার গরু মোটা তাজাকরণ প্রক্রিয়া শুরু করবেন। তো এই গরুটির যে অবস্থা আছে এখন টেম্পারেচার 102 ডিগ্রি ফারেনহাইট আছে। এর মধ্যে সর্বোচ্চ খাওয়ালে আপনারা ম্যাকবেট প্লাস লিকুইড 250 ml দৈনিক একবার খাওয়াতে হবে এবং ববি কেয়ার পাউডার খাওয়াতে হবে। এটাই হলো এর ফুড পয়জনিংয়ের জন্য, হজমের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। অতিরিক্ত 7 আপ খাওয়ানো বা আদা রস করে খাওয়ানো, অন্যান্য কিছু যে আমরা বাড়িতে খাওয়াই এগুলো না খাওয়ানোই ভালো, তাহলে ক্ষতির সম্ভাবনাই বেশি থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আপনারা যারা খামার করেছেন গরু, ছাগল, ভেড়া, এগুলোর আপনারা এরকম কোনো পরিস্থিতিতে পড়েছিলেন কিনা কখনো, কীভাবে চিকিৎসা নিয়েছেন বা গরুর লক্ষণ কী ছিল কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।